আসসালামু আলাইকুম। আমরা একটা মোবাইল রিস্টার্ট মারার পূর্বে যে ভুলগুলো করে থাকি, তো আজকের ভিডিও দেখার পর ইনশাল্লাহ আপনাদের এই ভুলগুলো আর কখনোই হবে না এবং আপনাদের কোনো পরবর্তীতে কোনো ঝামেলা পড়তে হবে না। তো আমরা প্রথমে যে কোনো মোবাইল হোক, প্রথমে আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যাওয়ার পর প্রথমে এখানে অপ্পো হলে অপ্পো, ভিভো হলে ভিভো, শাওমি হলে শাওমি, অথবা ইনফিনিক্স হোক, টেকনো হোক, এখানে যে এখানে যে অ্যাকাউন্ট থাকবে, এখানে যদি সাইন ইন দেওয়া থাকে তো অবশ্যই এই অ্যাকাউন্টগুলো আমাদের সাইন আউট করে নিতে হবে। প্রথমে আমরা যে মোবাইল আছে সেই মোবাইলের অ্যাকাউন্টটা সাইন ইন করে নিব। এমআই হলে এমআই অ্যাকাউন্টে সাইন ইন সাইন আউট করে নিতে হবে। তো আমরা এখানে ধরেন সাইন আউট করে নিলাম। তো এখান থেকে সাইন আউট করে নেওয়ার পর তারপর আমাদের কোথায় চলে যেতে হবে, তারপর আমাদের আসতে হবে এই যে দেখেন ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট অথবা গুগল, দুইটার একটা। তো আমাদের সর্বপ্রথম যেতে হবে ইউজার অ্যাকাউন্টে। এই যে এই ইউজার অ্যাকাউন্ট, এই ইউজার অ্যাকাউন্টে চলে যাব। এখানে গেলে আমাদের কোনো আর কোনো কিছুতে ঢুকতে হবে না। আমরা কি শুধু ঢুকবো গুগলে। গুগলে আসার পর এখানে দেখতে হবে আমাদের মোবাইলে কয়টা গুগল দেওয়া আছে। যেমন যে কয়টা গুগল আছে প্রতিটা গুগলে কেটে ফেলতে হবে। তো আমরা এই যে এটা ঢুকলাম, ঢোকার পর এখান থেকে যদি আমরা রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করি, আর এখানে যদি রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে আমাদের এই অ্যাকাউন্টটা চলে যাবে। তো আমাদের এই কাজগুলো করার করার পরে তারপর আমরা যদি রিস্টার্ট মারি তাহলে আশা করি আমাদের সমস্যা হবে না। তো আমরা রিসেট কীভাবে মারবো, যেমন সিস্টেম অ্যান্ড আপডেট আমারটা আসছে এইটা, কিন্তু আপনারটা আসবে ব্যাকআপ অ্যান্ড রিসেট অথবা রেজিস্টার, যাই হোক। তো আমরা ব্যাক সিস্টেম অ্যান্ড আপডেটে ঢুকলাম। ঢোকার পর দেখেন এই যে ব্যাকআপ অ্যান্ড রিসেট এই যে অপশনটা চলে আসছে। যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার এই যে রিসেট ফোন, রিসেট ফোন একবার লাস্টে, একবার সর্বনিচে রিসেট ফোন, বেশিরভাগ ফোনেই রিসেট ফোন বা রেজিস্টার এই লেখা আসবে। তো আমরা রিসেট ফোনে চলে গেলাম। যাওয়ার পর এই যে ইরেজ অল ডাটা, সবসময় আমরা কুইকলি কোনটা সিলেক্ট করবো, ইরেজ ইরেজ অল ডাটা অথবা রেজিস্টার অল ডাটা। তো ইরেজ অল ডাটা চলে গেলাম। যাওয়ার পর এখন যদি আমাদের ফোনের যে লকটা আপনার ব্যবহার করছেন, এই লকটা যদি আমি এখন ব্যবহার করি তাহলে আমার ফোনটা রেজিস্টার্ড হয়ে যাবে। যেমন one eight double three double two. এই যে এখন যদি আমি ক্লিয়ারে ক্লিক করি তাহলে আমার সব ডাটাগুলো মুছে রেজিস্টার্ড হয়ে আবার নতুন করে চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটা ফোন রেজিস্টার্ড মারার পূর্বে আমাদের কি কি কাজগুলো করতে হবে, আর না হয়তো আমাদের এফআরপি লক বা গুগল লক অনেক ঝামেলা পড়তে হয়। তো আজকে ভিডিওটা দেখার পর ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের কখনোই এই ঝামেলা পড়তে হবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।